পাকা পিচ রাস্তার দাবিতে ভরতপুর বিডিও অফিস অভিযান করে বিক্ষোভ অবস্থান গ্রামবাসীদের। সোমবার বেলা 11টা নাগাদ মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লক আমলাই পঞ্চায়েত এলাকার গৌরীনগর গ্রামের বাসিন্দারা কাজকর্ম বন্ধ করে গ্রামের স্বার্থে নেমে এলেন পথে। এদিন গ্রামের ২ শতাধিক বাসিন্দা পোস্টার ব্যানার হাতে পাকা পিচ রাস্তার দাবিতে অবস্থান বিক্ষোভ করলেন স্থানীয় ব্লক প্রশাসনের দপ্তরের সামনে, দিলেন স্মারকলিপিও। যদিও গ্রামবাসীদের দাবি, তাদের দাবি বিবেচনা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও আবিদা সুলতানা। তবে গ্রামবাসীদের সাফ কথা, অবিলম্বে গ্রামের রাস্তার কাজ শুরু না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন তারা। মুর্শিদাবাদের ভরতপুর ১ নম্বর ব্লক আমলাই গ্রাম পঞ্চায়েতের অধীনে গৌরীনগর গ্রাম বাবলা নদীর তীরবর্তী এই গ্রামের প্রবেশের জন্য আজও যোগাযোগ ব্যবস্থা একেবারে বেহাল। আজও এই গ্রাম থেকে মাত্র ২ কিলোমিটার পাকা পিচ রাস্তার দাবি পূরণ হয়নি। কিছুদিন আগেই আমলাই গ্রাম পঞ্চায়েতের গৌরীনগর গ্রামের বাসিন্দারা বিষয়টি নিয়ে মুর্শিদাবাদের জেলা শাসকের কাছে আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু রাস্তার হাল ফেরেনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও ক্ষোভে পড়েন বিক্ষোভকারী গ্রামবাসীরা।
আমাদের দেশে তো অনেক কিছু হচ্ছে এবং আপনি দেখবেন আপনার গ্রামে বা যারা এখানে চাকরি বাকরি করছেন তাদেরও দেখবেন গ্রামে রাস্তা পাকা রাস্তা। সুতরাং আমাদের ওই যে গ্রামটা আজকে ৭৬ বছর গ্রামটার বয়স হয়ে গেল, অনুন্নত একটা গ্রাম, শিক্ষা দীক্ষা খুব নাই বললেই চলে। নদীর পাড়ে একটা ছোট্ট কী বলবো একটুখানি রাস্তা, তাও আবার কাদার মাটির রাস্তা। কাদা মাটির রাস্তার জন্য সবসময় বর্ষাকালে তো কাদা লেগেই থাকে, যার জন্য আজকে দেখেছেন কাদা মেখে সবাই এসছে, মানে কাদার মধ্য দিয়ে চলাফেরা করতে হয় বলে আমরা এই রাস্তাটাকে পাকা পিচ রাস্তার দাবি করছি। শুধু আমাদের গৌরীনগর গ্রামবাসীর দাবি হচ্ছে পাকা পিচ রাস্তা, এবং সেটা যত তাড়াতাড়ি হয় সেটা হলে আমাদের পক্ষে মঙ্গল। কারণ ওই বয়স্ক লোকেরা হোঁচট খাচ্ছে, তাদের কখন কি বিপদ আপদ হবে বলা যায় না। বাচ্চারা সাইকেল নিয়ে গেলে পড়ে যায়, হ্যাঁ হোঁচট খায়, খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে সেখানকার মানুষ। একই অর্থনৈতিকভাবে দুর্বল একটা গ্রাম, তারপরে যদি এইরকম রাস্তা না হয়, হ্যাঁ এই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি প্রশাসনিক মহলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে গৌরীনগর গ্রামবাসী মুখে একটা হাসি আসে, একটা রাস্তা যেন হয়, গৌরীনগর গ্রামবাসী যেন তারা তাদের মনে শান্তি আসে যে আমাদের একটা রাস্তা হয়েছে।
আমরা বহুদিন থেকে বঞ্চিত, আমরা পূর্ববঙ্গীয়। আনুমানিক স্বাধীনতার কিছু পরে আমাদের পূর্বপুরুষরা এসেছেন এখানে। ঘন বন জঙ্গলের মধ্যে বসবাস শুরু করে কোনো রকম একটা গ্রাম তৈরি হয়েছে। সম্পূর্ণই অনুন্নত শ্রেণী, তপশিলি সম্প্রদায়ের বাস। কিন্তু আমলাই অঞ্চল তথা ভরতপুর ব্লকের একদম প্রান্তে অবস্থিত থাকায় বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি প্রধানসহ সকলের দৃষ্টির বাইরেই আমরা থেকে গেছি। আমাদের অনুরোধ, আমাদের রাস্তাঘাট হোক। আমাদের আশা আমাদের শিশুরা ভবিষ্যতের জন্য রাস্তা পাক। তারা যদি রাস্তা না পায়, ওই এবড়ো খেবড়ে রাস্তায় চলবে কি করে? উন্নতির ইনকাম সোর্স হারিয়েছে, শিক্ষার সোর্স হারিয়ে গেছে, বেঁচে থাকাটা একটা উদ্দেশ্যহীন হয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের বিশেষ আশা, মাননীয়ের কাছে আমরা এসেছি আমাদের দাবি নিয়ে। দীর্ঘ কয়েক বছর আগে প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীনে রাস্তাটা সম্পূর্ণ হওয়ার কথা ছিল, সেটা হয়নি, কিন্তু আবার আমরা এসেছি, আশা রাখছি রাস্তাটা আমাদের হবে।
ওটা ওটা এখন রাস্তার কথা।
আমাদের রাস্তা বেহাল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, প্রতিনিয়ত মানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টের ভয় আছে। আমরা চাইছি আমাদের রাস্তাটা পিচ রাস্তা হোক।
দাবিটা কাকে জানাবেন?
আমরা বিডিও সাহেবকে জানাবো।
যদি দাবি পূরণ না হয় আগামী দিনে কি আন্দোলন করবেন?
আমরা আবার ফের বিক্ষোভ করব।